রাজশাহী থেকে এসে বলে গেছেন এ দেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জৈব হাদিস আছে মানুষের বানানো হাদিস আছে আমাদের বাড়িতে আছে প্রায় দশ হাজার যে কোনো সময় আমরা দশ হাজার হাদিস মানুষের বানানো আপনাদেরকে দিতে পারি আজকের জন্য আপনাদের মুখস্থ দু একটা আপনাদের দিতে পারি অনেকদিন আগে যারা মেট্রিক পরীক্ষা দিয়েছিলেন তারা কয়েকটা হাদিস মুখস্থ করেছিলেন তার একটা হচ্ছে এই হুবুল ওয়াতান মিলাল দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ এটা হাদিস নয় এটা মিথ্যা কথা ঢাকা বোর্ডকে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আপনার হেডমাস্টারকে সমস্ত মাস্টারকে তওবা করতে হবে যেটা ভুল হয়েছে আর একটা আপনাকে শোনাই আজকের জন্য সংক্ষিপ্ত অতুলবল হেল মলাউকানা বিশ্বিন শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবু যাও এটা হাদিস নয় এটা মিথ্যে কথা প্রায় দশ হাজার মিথ্যে হাদিস আমাদের বাড়িতে আছে তার থেকে দুইটা আপনাদেরকে দিলাম লেখক বইয়ে মিথ্যে কথা লিখে তার আপনার জ্ঞানের উপরে একটা কথা ছেড়ে দিলাম সেটা হলো এই টু থ্রির বইয়ে লিখা আছে ইব্রাহিম সালাম একদিন ফকিরকে খেতে দিলেন ফকির বিসমিল্লা বলে খায়নি তখন ইব্রাহিম আলাই সালাম ফকিরকে ধাক্কা দিয়ে বের করে দিলেন আর খাদ্যর প্লেটটা কেড়ে নিলেন তো বিসমিল্লা ভুলে গেছে বা বলেনি সেই জন্য ইব্রাহিম আলাইসালাম সালাম ফকিরকে ধাক্কা দিয়ে বের করে দিবেন এটা আপনারা বিশ্বাস করলেন তাহলে ইব্রাহিম সালাম এত বড় অভদ্র মানুষ না কোরআন মাজিদে আল্লাহ যেভাবে উল্লেখ করেছেন তাতে পৃথিবীর মাটিতে সবচেয়ে ভদ্র মানুষ হচ্ছেন ইব্রাহিম আল ইসলাম ভদ্রতাতে তিনি সকল নবী থেকে আগে তো তিনি একটা ফকরিকে ধাক্কা দিয়ে বের করে দেয় কি করে তাহলে আপনাকে নিশ্চিত বিশ্বাস করতে হবে লিখা আপনার বাড়িতে আছে বিষাদ সিন্ধু নাম শুনেননি বিষাদ সিন্ধু মুশারফ সাহেবের বিষদ সেন করা নব্বই পার্সেন্ট কথাই লিখতে দশ পার্সেন্টের আর আপনারা আগে থেকে একটা কথা শুনেছেন যারা বরফ বিক্রি করে তাদের শোনা যায় মাইকে শোনা যায় ফাতে মাকান দিয়া কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় কয় আজ হুসায়ন হোসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমা হোসাইন শহীদ হনুপঞ্চাশ বছর আগে মারা গেছেন রাসুল মরার ছয় মাস পরে ফাতেমা মারা গেছেন রাসুল সাল সাল্লামের পরে দুই বছর খলিফা থেকে আবুবাক্কার সিদ্দিক রাজি আল্লাহন দশ বছর খলিফা থেকেছেন উমা রাজিয়াল বারো বছর খলিফা থেকেছেন উসমান রাজি বারো বছর খলিফা থেকেছেন আলী রাজি আল্লাহন তারপরে খলিফা হলেন মহাবিয়া রাজি আল্লাহ তারপরে খলিফা হলেন এজিদ এজিদের যুগে পরামর্শে কারবালার মাঠে হুসাইনকে শহীদ করা হলো যেটা আপনার মবির ছেলে এজিদ চাননি অনুপঞ্চাশ বছর পরে একটা লোক মারা গেল যে অনুপঞ্চাশ বছর আগে যে মহিলা মারা গেছেন সেই মহিলা অনুপঞ্চাশ বছর পরে কি করে কাঁদতে পারে এটা হয় কি করে। অথচ আপনাদের সামনে চলছে কেউ কিছু বলে না। ঠিক এই সব ধর্ম ওই পুথির গানের মতো পুথির গান আমরা চাপায় নবগঞ্জের মানুষ আমাদের দিকে ওই ভাদ্র মাসের ধান কেটে নিয়ে খড়গুলি জমা করে মানুষেরা বসে ওই মিথ্যা পুথির গান পড়তো কি ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল শোনেননি কলমও তাই আপনার হুজুরের তাই আপনি হুজুরের বক্তব্য নিয়ে আসেন মিনিটে মিনিটে আপনাকে দেখাচ্ছি পুঁথির গানের সাথে আর আপনার হুজুরের বক্তব্যের সাথে কোনো আমিল নেই শুধু মিল আর মিল মিলে আছে কোরআন মাসিদের গায়ে যদি মানুষ মিথ্যা মিথ্যা কথা লিখে দিতে পারে আরো কিছু করতে পারে এই কথাই ঠিক সম্মানিত দিনই ভাই আবার ভালো করে খেয়াল করুন আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তোমাদের আমল বাতিল করো না অন্তত আজ থেকে এক কথা মনে রাখেন তা বাতিল হবে এই কথাটা আবার বুঝাবো একটা হাদিস বলার পরে এখানে একটু কথা মনে করে রাখেন আল্লাহকে মান্য করা কেটে যাবে কিভাবে আল্লাহকে মান্য করাটা কিভাবে কেটে যায় সেরেক করলে আল্লাহকে মান্য করা কিভাবে কাটে বলেন তো করলে আর বাংলাদেশ এমন একটা জায়গা যে একবারে দেশটা ডুবে আছে ভারত একটা হিন্দু দেশ এরপরও শিরকের ব্যাপারে বাংলাদেশের চেয়ে তারা মুক্ত আছে এই দেশ একটা আশ্চর্য দেশ মাস্টার ডিগ্রি পাস মানুষ লন্ডন থেকে পড়ে এসেছেন বয়স তার ষাট বছর তিনি পতাকা তুলে পতাকাকে সম্মান জানিয়ে বলছেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব অনু সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনার উমুক হলেন কি করে তারপরে লন্ডন থেকে পড়ে আসা মানুষ দাঁড়িয়ে আছে ছেলেরা বলছে তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাপের আকাশ ঘাংটাই কা কাপুরুষ সন্তান কাপুরুষের সন্তান পুরুষ তুমি কি শিক্ষা অর্জন করেছ এই দেশের শিক্ষা নীতিকে কবর দেও বাপের বেটায় হ্যাঁ জন্ম নেও দেশে উচ্চ শিক্ষা অর্জন করো এইসব বই পুস্তককে টয়লেট হিসেবে ব্যবহার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করো মুসলমানের বাচ্চা হয়ে উন্নত মানের শিক্ষা দাও জাতিকে উন্নত মানের বই পুস্তক বের করো কি শিক্ষা অর্জন করেছ বাপের টাকা পয়সা খরচ করে হিতে হিত জ্ঞান তোমার নেই বোধগম্য তোমার নেই তোমার বোধ নেই তুমি মুসলমানের বাচ্চা চোদ্দ গোষ্ঠী তোমার মুসবা নেই বলে দাবি করো তুমি হিসাব করতে পারো না তোমার হিসাব করা উচিত নজরুল না হয় পড়াশোনা জানতেন না নজরুল কবি পড়াশোনা তেমন জানতেন না নইলে তিনি কেন বলছেন যে মসজিদের পাশে কবর দিও ভাই নবীমুর পর স্মনি নবীমুর সোনার খনি নবী নাম জপে যেজন সে তো দোজাহানের ধনী নবী নাম জবে মানে মোহাম্মদ মোহাম্মদ মহম্মদ এভাবে জপলে জান্নাতে চলে যাবে ওই কথা নজরুল বলছে তাহলে তার ধর্মীয় জ্ঞান থাকলে এটা বলতো বলছে যে মসজিদের পাশে কবর দিও মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না যে যা আমল করেছে সে তা ভোগ করবে আপনার মসজিদের পাশে কেন কাবা ঘরের নিচে যদি আপনার পিতার কবর হয় এক পয়সা উপকার হবে না পাপি হলেও জাহান নামে যাবে এরপরেও নেতা নেত্রীর ছবি মাথার উপরে সম্মান করা যে একজন মুসলমান মারা গেলে তিন দিন শোক পালন করতে হয় স্বামী মারা গেলে স্ত্রীকে কতদিন শোক পালন করতে হয় চার মাস দশ দিন তুমি চল্লিশ বছর পরেও শোক পালন করো তুমি আমার বলো আমি শিক্ষিত ছেলে ছি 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 তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি তোমার বৃদ্ধের তোমার জাতির এইসব বই পুস্তককে টয়লেটে ফেলে দাও নতুন ভাবে বই লিখো যেই বইয়ে লিখা থাকে বিসমিল্লা ছাড়া অন্য কিছু বলেও যদি প্রাণী জবে করা যায় তাহলে সে সবাই খেতে পারে সেই বই কি তুমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করবে না যে বইয়ে লেখা থাকে একজন মেয়ে যুবতী কীভাবে হয় কিভাবে তার স্তন বড় হয় এটা ছাত্র শিক্ষক সবাই পড়বে সবাই দেখবে সবাই বুঝবে এই বই কি তুমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করবে না তুমি নতুনভাবে বই লিখতে বুঝবে না জানবে না তোমার বাপ যে জন্মের আগে থেকে বাপ চলো আমার ছেলেকে শিক্ষিত করতে হবে লন্ডন পাঠাতে হবে মাইকেল মধুসূদন দত্ত বানাতে হবে তো তুমি কি শিক্ষা অর্জন করলে হিসাব সম্মানিত দিনী ভাই বলছিলাম গোটা দেশটা তাই ডুবে আছে আল্লাহকে মান্য করা কেটে যায় কি করলে সে করলে একটু সংক্ষিপ্ত টিকে কয়েকটা কথা বলে গেলাম হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে হয় হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয় টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয় ডাক্তার ভালোতায় বাচ্চা বেঁচে গেলো এই কথা বললে শিরক হয় ড্রাইভার ভালো তাই গাড়ি অ্যাক্সিডেন্ট হলো না এই কথা বললে শিরক হয় মাঝি তাই নৌকা ডুবলো না এই কথা বললে শির খয় গরুকে লাথি মারা যায় না এই কথা বললে শিরক হয় ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই কথা বললে শিরক হয় ভরা পাতিলে ভাতের পাতিলে পা লেগে গেলে মা খারাপ মন্তব্য করে এই মন্তব্য করে শির খয় ছেলে দড়িয়ে কুলার ওপরে চড়ে নিয়েছে কুলা বুঝেন কি চাউল ঝরা কুলা তখন মা বলছে এক কুলাক্ষণে ছেলে সর কুলাতে পা দিতে হয় না এরকম কথা বললে শিরক হয় তুলসী গাছে লাথে মারা যায় না এই কথা বললে শিরক হয় তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে হয় খয় গোসল না করে গাছ থেকে সিম ছিঁড়ে আনা যায় না বেগুন তুলে আনা যায় না এই কথা বললে হয় ফরজ গোসল না করে সব করা যায় নামাজ পড়া যায় না কোরআন তেলাওত করা যায় না এছাড়া সব যায় যায় না বললেই শির্ক হয় জন্মদিবস পালন করলে শির্ক হয় মৃত্যু দিবস পালন করলে শীর্ষ ষোলো ডিসেম্বর পালন করলে শীর্ষ ছাব্বিশে মার্চ পালন করলে হয় একুশে ফেব্রুয়ারি পালন করলে হয় সংসদ ভবনে নিরবতা পালন করলে হয় শিখা চিরন্তন শিখা অনির্বাণ একে হিসাব করলে হয় তোমার বাপের টাকা দিয়ে আগুন জ্বলছে আজীবন টাকা কয় টাকা তোমার বাপ ইনকাম করে রেখে গেছে তোমার স্বামী কয় টাকা ইনকাম করে রেখে গেছে কার টাকা দিয়ে আজীবন আগুন জ্বলছে ভাবছো কি তুমি বাদশাহ শাহজাহান আট কোটি টাকা খরচ করে ময়ূর সিংহাসন তৈরি করে গেছেন বাদশাহ শাহজাহান কোটি কোটি টাকা খরচ করে স্ত্রীর কবর তৈরি করেছেন যার নাম আগ্রার তাজমহল ইতিহাসের পাতাতে লিখা আছে বিশ হাজার লোক বাইশ বছর কাজ করেছিল কার টাকা এত টাকা দিয়ে সেদিন যদি তিনি ভারত বাংলাদেশ পাকিস্তানের প্রত্যেকটা বৃহৎ জেলায় ইসলামী বিশ্ববিদ্যালয় তৈরি করতেন তাহলে তা করতে পারতেন কথা মনে আমার বুঝতে পারলেন না শিখা চিরন্তন শিখাওয়ানির্বাণ একে হিসাব করা শির এইভাবে পতাকায় স্যালড দেওয়া শির কবরে ফুল চড়ানো শির কবরকে মূল্যায়ন করা শির কবরকে সম্মান করা শির কবরে মানত মানা শির কবরে কিছু নিয়ে গিয়ে পেশ করা শির কবরে মাথা নত করা শির কবরের কাছে কিছু চাওয়া শির পীরের কাছে মানত মানা শির পীরের কাছে নিয়ে কিছু নিয়ে মানত মেনে নজর দিয়ে পীরের কাছে সন্তান চাওয়া শির পীর পীর সন্তান দিতে পারে কিভাবে। তা হতে পারে না অষ্টাধাত আংটি হাতে বা তামার বালা বা রাবার হাতে ব্যবহার করা শির মাদুলি ব্যবহার করা শির হুজুর যদি বাইশ হাতের পাগড়ি মাথায় বেঁধে আল খাল্লা পরে সুরাই লিখে মাদুলি তাবুজ লিখে দেন তবুও শির হুজুরও মুশরেক আপনিও মুশরেক হুজুরও মুশরেক আপনিও মুশরেক ঝাড়ফুঁক এইভাবে মিথ্যা কথাতে শির স্বামী স্ত্রীর মধ্যে ভাতৃত্ব ভাব ভালোবাসার সৃষ্টি করার কৌশল অবলম্বন করা শির মায়ের নামে কসম করা শির দুই চোখে কসম করা শির মসজিদে গিয়ে কসম করা সির ছেলের মাথায় হাত রেখে কসম করা শির কোরআনের উপরে হাত রেখে কসম করা শির পা ফুলে গেছে চুলের ভিতরে সাদা করে ঢুকিয়ে পায়ে বেঁধে দেওয়া হয়েছে এটা শির গাভীর গলায় চামড়া ঝুলিয়ে দেওয়া হয়েছে যাতে করে দুধ নষ্ট না হয় এটা শির্ক রাতে লহাতে হাতে করে বের হতে হবে ওই মহিলাকে যার বাচ্চা হয়েছে নইলে তার বাচ্চাকে চোরাচন্নি পাখি ধরবে এই মন্তব্য শির হাত থেকে গিলাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে এই মন্তব্য শির ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই মন্তব্য শির নেতানেত্রীর ছবি সম্মান করে বাড়িতে রাস্তাঘাটে ঝুলিয়ে রাখলে নেতা নেতানেত্রীর ছবি সম্মান করতে আসেনি ছবি মূর্তি গড়তে নি ছবি মূর্তি ভাঙতে এসেছি আমি মুসলিম চির চিররণবীর মরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে আমার সমান আমার জেল যতটুকু সেল ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু জেলের দাম দিনে পাঁচ পয়সা সেলের দাম দিনে পাঁচ পয়সা শুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিনে আমার উভয় লাভ আমি মুসলিম চিররণবীর মরণ কে করি না ভাই মূর্তি ভাঙতে এসেছি মূর্তি ঘটতে আসেনি কাপুরুষ কাপুরুষের সন্তান কাপুরুষ তোমার লজ্জা থাকা দরকার ছিল মূর্তি ভাঙতে এসেছি লক্ষ্মী বেড়ে বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চির করে দেব আমি যদি না পারি আমার ছেলে ভেঙে দিবে আমার ছেলে যদি না পারে তার ছেলে ভেঙে দিবে তার ছেলে যদি না পারে যেদিন ঈশা সালাম আসবেন সেদিন লক্ষ্মী মেরে সব ছবি মূর্তিকে বুড়িয়ে দেওয়া হবে রাস্তায় কোনো মায়ের বেটায় ঠেকাতে পারবে না সেদিন আর বেশি দূরে নাই কাপুরুষ লিখাপড়া শিখেছ কেন তুমি তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি বিদ্যা মাটিতে ফেলে দাও নতুন ভাবে শিক্ষা অর্জন করো অন্য কোন প্রতিষ্ঠানে ভর্তি হও যেখানে মূর্তি ভাঙতে শিখবে আমার নবী ইব্রাহিম মূর্তি ভেঙেছেন তুমি জানো না আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম মূর্তি ভেঙেছেন এটা তুমি জানো না আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকলেন ঢুকে বললেন জাল হাক এসেছে সত্য বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে কানা জারুকা চিরদিন মিথ্যে এই বলে লাঠি মেরে সব বাপের ছবি মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন বাপের মানে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তার পিতার মূর্তি ভেঙে দিলেন পিতার মানে ইব্রাহিম আলাই মূর্তি ইসমাইলের মূর্তি ইসহাকের মূর্তি ছিল কাবা ঘরে যখন তিনি কাবা ঘরে ঢোকলেন আর আমাদের নবীর পিতা হচ্ছেন ইব্রাহিম সালাম আমাদের নবীর পিতা হচ্ছেন আদম সালাম এক মিনিট এক মিনিট জিব্রল সালাম আমাদের নবী মোহাম্মদ সাল্লামকে উপরে নিয়ে যাচ্ছেন প্রথম আকাশে উঠেই জিবরাল আলাই বলছেন হো আদম হো আবুকা ফাসালাম আলাই হে মোহাম্মদ ইনি হচ্ছেন ইনি হচ্ছেন আদম ইনি আপনার ভাব আপনি তাকে সালাম দেন এ কথা জিবরাল আলি বললেন তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটু আগিয়ে গেলেন আগিয়ে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম আবি ও আমার আব্বা আপনাকে সালাম তখন আদম আলাইসালাম বলছেন আলাইকা সালাম ইবনি সলে সলে ও আমার সৎ ছেলে ও সৎ নবী তোমাকেও সালাম তার মানে আমাদের নবী মোহাম্মদ সলাহি সাল্লাম আদমকে বলেন আব্বা আপনাকে সালাম তখন আদম সালাম বললেন বেটা তোমাকেও সালাম কথা বুঝতে পারেননি মনে হয় আদম সালাম কিসের তৈরি বলেন তো মাটির তৈরি তো বাপ হলেন মাটির তৈরি আর আমাদের নবী মোহাম্মদ নোরের তৈরি এটা কেমনি চলে গো বাপ এক পদার্থ এক পদার্থ এটা কি হয় আপনার হুজুর না হয় বলেছেন নোরের তৈরি একবারে নগদ মিথ্যে কথা বলেছেন ডাহা তার মিথ্যে মানে আদম ও মাটির তৈরি আমাদের নবীও মাটির তৈরি একজন হচ্ছেন বাপ আর একজন হচ্ছেন বেটা বখারির হাদিস আবার একটু চলেন উপরে সপ্তম আকাশের উপরে উঠতেই ইব্রাহিম আলি সালাম তখন জিবরাল আলি সাল্লাম বলছেন হুয়া ইব্রাহিম হুয়া আবু কা আলাইহে ইনি হচ্ছেন ইব্রাহিম ইনি হচ্ছেন আপনার পিতে আপনি তাকে সালাম দেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সালামে একটু আগিয়ে গেলেন গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইহিসাল্লাম বলছেন ওয়া নায়িকা সালাম এইমনি সলে অন্য নবী আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম ইব্রাহিম আলাইসাল্লাম আমাদের নবীকে ছেলে বলছেন কথা মনে হয় মনে হয় বোঝাতে পারলাম না এবার চলে আসেন এবার আমাদের নবী মোহাম্মদ সাল্লাইসাল্লাম কাবাঘরে ঢুকে যাদের মূর্তি ভেঙে দিলেন সেই মূর্তিগুলি কার ছিল ইব্রাহিমা আলাইসাল্লাম বুঝাতে পারলাম না আমাদের নবী কার মূর্তি ভেঙেছেন বাপের আমাদের মোহাম্মদ সা আলাইহিস আমাদের নবী কার মূর্তি ভেঙেছেন বাপের বাপের মুখের ওপরে লাঠ্টি মেরে ভেঙে চচির করে দিয়েছেন তার বাপ কে ইব্রাহিম আলাইহিস সালাম আমি মনে হয় বুঝাতে পারছি না ওই ছেলেই কু কে ওই ছেলে কু কে ওই ছেলে কুসন্তান অশিক্ষিত বধ সন্তান ওই যে বাপ মরার পরে বাড়ি এসে তার বাপের ছবিকে সুন্দর করে বেঁধে সাজিয়ে রেখেছে এ কুসন্তান এ কুসন্তান এ কুসন্তান এ অশিক্ষিত সন্তান এ বধ সন্তান ভালো কে ভালো ভালো ওই ছেলে সুন্দর ওই ছেলে আদর্শ ওই ছেলে যেই ছেলে বাপের কবর দিয়ে এসে বাড়িতে ঢুকে গত বছরের হজ করা একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল বাপের ওই ছবিটাকে একবারে ভেঙে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে কবরের পাশে গিয়ে বলছে রব্বের হা মহমা কামার হে আমার প্রতিপাল তুমি আমার পিতা মাতাকে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল রব্বিক ফিরিলি বলে বলে দেয়া হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো আমার বাপ মাকে ক্ষমা করো আল্লাহ ফিরলে আবি অরফা দরজা তাহফিল মাহাদিন অফসালাহি কাবরিহি ও নাবিল্লাহি হে আল্লাহ তুমি আমার পিতাকে ক্ষমা করো তাকে উচ্চ মর্যাদা দান করো তুমি তার কবরকে প্রশস্ত করো তুমি তার কবরকে আলোকিত করো আল্লাহ লাহু আল্লাহ তুমি তাকে ক্ষমা করো অ রাহেম তুমি তার প্রতি রহমত নাজিল করো অ ফেহি তুমি তাকে মাফ করো অফান হ তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো অক্রেম নজর লাহু তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও অস্যমাত খালাহু তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও অক্সেলেবিল মায় অ জল বারাত তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও কমান আত্মায়িত সব লাভে জমির দানাস যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় দারান খায়রান মিন দারিহি দুনিয়াতে যে বাড়ি ছিল আমার বাপকে তার চেয়ে সুন্দর বাড়ি দাও আহলান খায়রান মিন আহালিহি দুনিয়াতে যে পরিবার ছিল আমার পিতাকে তার চেয়ে সুন্দর পরিবার দাও অজাও যান খায়রান মিন জাওজেহি দূরে স্ত্রী ছিল আমার পিতাকে তার চেয়ে সুন্দরী স্ত্রীর দাও আট খেলে হল জাননা তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও হয় কারোর অমিন আদাবিল তুমি তাকে জাহান্নামের নামের শাস্তি থেকে বাঁচাও তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও এ হলো সুসন্তান